আজকের আলোচনার বিষয়বস্তু তরুণ কৃষি উদ্যোক্তা, জাতীয় অর্থনীতির নতুন শক্তি। আজকে যে আলোচনাটা করা হয়েছে এখানে জাতীয় অর্থনীতির নতুন শক্তি হিসেবে বর্ণনা করার ধারাক্রম আমরা যখন দেখি তখন মনে হয় যে আমাদের কৃষি ব্যবস্থাপনা সেটা যে আসলে আমাদের অর্থনীতির শক্তি হওয়ার বদলে কালের অতলে হারিয়ে গেছে, সেই জিনিসটাই আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে ধরা পড়ে। কিন্তু বাস্তবতা হলো কৃষি এই পৃথিবীর এবং এই মানব গোষ্ঠীর আদিতম পেশা এবং মানুষের বেঁচে থাকার রসদ কৃষি থেকেই উৎসারিত হয়। যদি কৃষি, চাষাবাদ এবং কৃষির সাথে সম্পৃক্ত অন্যান্য কর্মযজ্ঞগুলো পৃথিবীতে সম্পাদিত না হতো, তাহলে আমরা খেয়ে পড়ে বেঁচে থাকতাম সেই সম্ভাবনা থাকতো না। বাংলাদেশের অর্থনীতির দিকে তাকালে এদেশের উর্বর জমি, এদেশের খাল, বিল, পুকুর, নদী, প্রত্যেকটা জায়গাতেই কৃষির যে সম্ভাবনার জায়গাটি আছে সেটা আমাদের চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমাদের কৃষকেরা তারা ফসলের ন্যায্য দাম পান না। আমাদের কৃষি উদ্যোক্তা যারা, তারা নানাবিধভাবে বাধাগ্রস্ত হন, তারা তাদের উদ্যোগকে সফল করতে পারেন না। আমাদের যারা কৃষিবিদরা আছেন তারা যে পরামর্শগুলো উপস্থাপন করেন, রাষ্ট্রীয় পলিসি যারা নির্ধারণ করেন, তারা আসলে সেই পরামর্শ পলিসিগুলোকে তারা আমলে নেন না। কিন্তু আমরা যদি সমন্বিতভাবে আমাদের কৃষি সেক্টরকে নিয়ে ভাবতে পারতাম, সে বিষয়ে কাজ করতে পারতাম, তাহলে আমাদেররা যেমন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারতাম, উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারতাম, তেমনি ভাবে আমাদের অর্থনীতিকেও আমরা এতদিনে সিকিউর করে ফেলতে পারতাম। নানাবিধভাবে বাংলাদেশের মানুষেরা তারা পরনির্ভরশীল হয়ে আছেন। আমাদের কৃষির ক্ষেত্রেও যে দেশের জমিতে কোনো ধরনের পরিচর্যা ছাড়াও একটি গাছ বেড়ে ওঠে, সে দেশের মানুষকেও যদি কৃষি পণ্যের জন্য, খাদ্য শস্যের জন্য কারো উপরে পরনির্ভরশীল থাকতে হয়, সেটা শুধুমাত্র সেই দেশের ব্যবস্থাপনার ঘাটতির কারণে ঘটে থাকে। সেই ব্যবস্থাপনার ঘাটতি থেকে আমরা যেন নিজেদেরকে উত্তরণ ঘটাতে পারি, এবং আমাদের স্বনির্ভরতা কৃষি ক্ষেত্রে এবং অন্যান্য সকল ক্ষেত্রে আমরা নিশ্চিত করতে পারি, সেই লক্ষ্য নিয়ে জাতীয় কৃষিবিদ অ্যালায়েন্স তারা কাজ করবেন, বাংলাদেশকে স্বনির্ভর করে গড়ে তুলবেন। আমরা কৃষিতে স্বনির্ভর হব, তার মধ্য দিয়ে খাদ্যে স্বনির্ভর হব, স্বয়ংসম্পূর্ণ হব এবং এই বাংলাদেশ পরনির্ভরশীলতার জাতাকল থেকে মুক্ত হয়ে আমরা স্বাধীনভাবে আমাদের সিদ্ধান্তগুলো গ্রহণ করতে পারবো। সেই লক্ষ্যকে সাথে নিয়েই বাংলাদেশের সকল মানুষের মুক্তির বার্তাকে মাথায় রেখেই জাতীয় কৃষিবিদ অ্যালায়েন্স কাজ করবে, এই আমাদের প্রত্যাশা। আমরা আজ যখন কৃষি কৃষক নিয়ে কথা বলছি, তখন বাংলাদেশের রাজনীতির বড় দুইটি দলের অবস্থান আমাদের কাছে খুবই ভয়ঙ্কর ভাবে বিপরীতমুখী অবস্থান আমাদের কাছে উপস্থাপিত হয়েছে। দুইটা বড় দল কৃষি পণ্যের ন্যায্য দাম এবং সংস্কারের জন্য গণভোটকে মুখোমুখি দাঁড় করিয়েছে। একটি দল কৃষি পণ্যের ন্যায্য দাম চাওয়ার কথা বলে জনগণের প্রত্যাশিত রাষ্ট্রীয় ব্যবস্থার যে সংস্কার সেটাকে গৌণ করে ফেলছে। আবার আরেকটি দল আলু না গণভোট স্লোগানের মধ্য দিয়ে আলুর যে ন্যায্য দাম, অর্থাৎ কৃষি পণ্যের ন্যায্য দাম যে কৃষকেরা পাচ্ছেন না, সেটাকে তারা গৌণ করে ফেলছেন। কিন্তু বাংলাদেশের বর্তমান বাস্তবতায় কৃষি পণ্যের ন্যায্য দাম এবং সংস্কারের জন্য গণভোট দুটাই একই সঙ্গে সমান্তরালে গুরুত্বপূর্ণ। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ রাষ্ট্রযন্ত্রকে আমরা যদি সংস্কার করতে না পারি, তাহলে আমরা কৃষকের ন্যায্য মূল্য আমরা অর্জন করতে পারবো না। যদি এই বাংলাদেশটা এক ব্যক্তির কাছে, একটা দলের কাছে কবজায় থেকে যায় এবং পুরনো সমস্ত কলকবজা, পুরনো সমস্ত ব্যবস্থাপনাই বাংলাদেশে টিকে থাকে, তাহলে বাংলাদেশের কোনো মানুষের মুক্তি সম্ভব না, কৃষকের মুক্তি সম্ভব না। কৃষকের মুক্তির জন্যই, এদেশের জনতার মুক্তির জন্যই বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থায় সংস্কার অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা সংস্কারকে এবং কৃষকের চাহিদাকে, ন্যায্যতাকে আমরা পরস্পর বিপরীতমুখী অবস্থান থেকে দেখতে পারি না। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশের মানুষেরা দীর্ঘ সময় ধরে আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, লড়াই করেছি, নতুন একটা বাংলাদেশ আমরা গঠন করতে চেয়েছি। সেই নতুন বাংলাদেশের আগের বাংলাদেশটা ছিল আওয়ামী লীগের বয়ানে উন্নয়নের বাংলাদেশ, কিন্তু সেই আওয়ামী বয়ানের উন্নয়নের বাংলাদেশেই বাংলাদেশের কৃষকেরা তারা বঞ্চিত হয়েছেন। ঋণের জালে ফেসে গিয়ে কৃষকদেরকে আত্মহত্যা করতে হয়েছে, জীবন দিতে হয়েছে। পক্ষান্তরে আওয়ামী সরকারের সুবিধাভোগীরা হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছেন। যে উন্নয়নের কথা বলা হয়েছিল সেটা গুটি কয়েক আওয়ামী নেতার উন্নয়ন ব্যতিরেকে জনগণের জন্য অভিশাপে পরিণত হয়েছিল। সেই ফেসিবাদী আমলের বাংলাদেশ সামনের দিনে আমরা আর প্রত্যাশা করি না। আমরা সামনের দিনে এমন একটা বাংলাদেশ প্রত্যাশা করি যেই বাংলাদেশে রাজনীতি মারামারি, কাটাকাটি, হট্টগোলের মধ্য দিয়ে পরিচালিত হবে না। আমাদের কাছে দুর্ভাগ্যের বিষয়, পাঁচ আগস্টের পরে বাংলাদেশের রাজনীতিতে অন্তর্দ্বন্দ্ব, অন্তঃকোন্দলের কারণে এতগুলো মানুষ তারা জীবন দিলেন, মারা গেলেন। পাঁচ আগস্টের পরের সময়ে এসেও সেটা আমাদেরকে গভীরভাবে ভাবিয়ে তোলে, আমাদেরকে শঙ্কিত করে তোলে। আমরা এই বাংলাদেশ চাই না। আমরা বিশ্বাস করি মারামারি, কাটাকাটি, হানাহানির যে সংস্কৃতি, সেখান থেকে বেরিয়ে এসে আমরা একটা পলিসি নির্ভর বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। সেই পলিসি নির্ভর বাংলাদেশে আমাদের হেলথ পলিসি কিরকম হবে, আমাদের শিক্ষানীতি কিরকম হবে, আমাদের কৃষিনীতি কিরকম হবে, প্রত্যেকটা জায়গায় ভারসাম্যপূর্ণ ব্যালেন্সড নীতি প্রণয়নের মধ্য দিয়ে বাংলাদেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এই রাষ্ট্রকে নিয়ে যখন আমরা ভাববো, রাষ্ট্রের প্রত্যেকটা জনগোষ্ঠী, প্রত্যেকটা মানুষকে নিয়ে আমাদের আলাদা করে ভাবতে হবে, যাতে করে রাষ্ট্রীয় সুযোগ এবং সুবিধা কোনো একটি পক্ষের কাছে কুক্ষিগত না থেকে বাংলাদেশের সকলের কাছে সমানভাবে উন্মুক্ত এবং সমানভাবে সকলের কাছে বন্টিত হয়। সেরকম একটা বাংলাদেশের জন্যই এদেশের কৃষকদেরকে নিয়ে ভাবা, কৃষকদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা এবং সেই সমস্যাগুলো সমাধানের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করা এবং বাংলাদেশের কৃষিকে বাঁচিয়ে রাখার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বাঁচিয়ে রাখার অগ্রযাত্রায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা সর্বাধিক ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করি। একই সাথে বর্তমান বাংলাদেশের রাজনীতিতে জুলাই সনদের বিষয় নিয়ে অনেকগুলো দল যে ধোঁয়াশার জায়গা তৈরি করছেন, সেটাকে আমরা সন্দেহের চোখে দেখি। আমরা ঐক্যমত্য কমিশনে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, গণভোট এবং পরবর্তী সংসদকে দ্বিতীয় ক্ষমতা প্রদানের মধ্য দিয়ে সংবিধানের মৌলিক সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করার বিষয়ে আমরা মোটা দাগে একমত হয়েছি। কিন্তু ইদানিং একটি দলের নেতারা চূড়ান্তভাবে গণভোটের রায়কে প্রত্যাখ্যান করার মতামত ব্যক্ত করছেন।
তারা গণভোটে না দেওয়ার জন্য ক্যাম্পেইন করেছেন, কিন্তু বাংলাদেশের জনগণ সেটাকে প্রত্যাখ্যান করেছে। তারা সে ক্যাম্পেইন থেকে তারা সরে আসতে তারা বাধ্য হয়েছেন। কিন্তু তারপরেও এখনো পর্যন্ত তারা বাংলাদেশের জনগণের রায়কে শ্রদ্ধা দেখাবেন সে ধরনের কোনো মতিগতি আমরা সেই রাজনৈতিক দলের মধ্যে প্রত্যক্ষ করছি না। গণভোটের রায় বাধ্যতামূলক হবে কিনা, গণভোটের রায়ের মধ্য দিয়ে সংবিধানের সংশোধনী আনা যাবে কিনা, সে প্রশ্ন যারা করছেন তারা কিন্তু শিক্ষিত মানুষ। তারা এটাও জানেন যে পৃথিবীর অনেক দেশে সংবিধান প্রণয়নের পর পর গণভোটের মধ্য দিয়ে সেই সংবিধানকেই পাশ হতে হয়। যদি সেই গণভোটে সংবিধান পাশ না হয় তাহলে সেটা সংবিধান হিসেবেই গৃহীত হয় না। সেক্ষেত্রে চব্বিশের অভ্যুত্থানে ছাত্র জনতার জীবন দেওয়ার মধ্য দিয়ে জনগণ তাদের যে সার্বভৌম অভিপ্রায়ের অভিব্যক্তির প্রকাশ ঘটিয়েছে সেটাকে ধারণ করে যে গণভোট অনুষ্ঠিত হবে, সেই গণভোটের ফলাফল বাধ্যতামূলকভাবে মানতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করছে তারা প্রকারান্তরে জনরায়কে, জনগণের ম্যান্ডেটকে তারা প্রত্যাখ্যান করছে। এবং যারা জনগণের ম্যান্ডেটকে প্রত্যাখ্যান করবে, বাংলাদেশের জনগণও তাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা স্পষ্টভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার যে আদেশ জারি করা হয়েছে, অনেকগুলো জায়গাতে অস্পষ্টতা রয়ে গেছে। সংস্কারকে ভাগ করে ফেলা হয়েছে সরকারের মর্জি মতো, এবং সংস্কারের বিষয়বস্তুগুলোকে রাজনৈতিক দলের আওতাধীন করে ফেলা হয়েছে তাদের মতিগতির উপরে, তাদের অভিরুচির উপরে। এমন অস্পষ্ট অবস্থায় রেখে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে জুলাই সনদের মধ্য দিয়ে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব কিনা সে প্রশ্ন তৈরি হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো, সরকার অতি দ্রুত জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ তার অস্পষ্টতাগুলো দূরীকরণ করবে এবং রাজনৈতিক দলগুলো জনগণের রায়কে মেনে নিয়ে এই বাংলাদেশে যেন শান্তিপূর্ণভাবে জনগণের অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হয় সে রাস্তায় সকলে মিলে হাঁটবে, কোনো বিঘ্ন তৈরি করবে না। সামনে নির্বাচন জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য জুলাই সনদের ব্যাপারে কোনো রাজনৈতিক দল আপত্তি প্রদান করবে না, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকের এই আলোচনা সভায় উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষত জাতীয় কৃষিবিদ অ্যালায়েন্স যারা এই আয়োজনটি আজকে সম্পন্ন করেছেন তাদের সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে এবং ন্যাবের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।